ভদ্রটাকে আজকে বর্তমানের জামানায় মানুষ কিছু মনে করছে, কমজোরি ভাবছে। এই কোরআন হাদিসের কথাগুলি সামনে রেখে, নবীজির আদর্শের কথা সামনে রেখে আজকে মাথা আমরা নিচু করে থাকছি বলে এরা মনে করছে কমজোরি। কমজোরি ভাববেন না, এটা আমাদের দেশ, আমাদের জন্ম বাসস্থান। আজ নয়, এই ভারতবর্ষের প্রথমেই হয়েছে বা প্রথম নবী আমাদের ভারতবর্ষের মাটিতে এসেছেন হযরত আদম আলাইহিস সালাম, প্রথম এই ভারতবর্ষে তার জন্ম। তাহলে এটা তো আমাদেরই প্রথম দেশ বা প্রথম কান্ট্রি বা প্রথম পৃথিবীর জায়গা, তাহলে আমাদের কি করে বলতে পারেন? বাংলাদেশ, পাকিস্তান, শ্রীলঙ্কা যখন এক ছিল, ভারত এক ছিল, নেপাল, অন্যান্য দেশগুলো এক জায়গায় ছিল, হযরত আদম আলাইহিস সালামকে এই ভারতবর্ষের মাটিতে প্রথম আল্লাহ তাআলা নামিয়েছিলেন। সুতরাং পৃথিবীর প্রথম মানুষ, প্রথম নবী, প্রথম প্রফেট, প্রথম আমাদের পিতা, প্রথম এইটাই তো আমরা নিয়েছেন। সুতরাং এটা আমাদেরই দেশ, তা আমাদের কি করে বলতে পারো? চলে যাও দেশ ছেড়ে, কি করে বলতে পারো? লজ্জা করে না, শরম করে না, হায়া করে না? আজকে মুসলমানদের প্রতি আঙ্গুল, মাদ্রাসার প্রতি আঙ্গুল, ওলামাদের প্রতি আঙ্গুল। আজ মসজিদ ভেঙে দিচ্ছ, ভেঙে কটা মসজিদ ভাঙবে, কজনকে বলি দিবে, কজনকে কুরবানি দিবে বলো, কজনকে? খোদার কসম করে বলছি, আল্লাহর দয়া কৃপা অনুকম্পা রহমত আমাদের প্রতি আছে। কিয়ামতের সকাল পর্যন্ত এই ভারতবর্ষের মুসলিমের একটা লোম পর্যন্ত তোমরা উঠাতে পারবে না, ছিঁড়তে পারবে না ইনশাআল্লাহ বলছি। কজনকে মারবে, কজনকে মারবে, কটা মসজিদ ভাঙবে? একটা ভাঙবে, দশটা জন্ম নেবে, দশটা চলে যাবে, আল্লাহ আবার দশটা জন্ম দেবে। কিয়ামতের সকাল পর্যন্ত তোমাদের চ্যালেঞ্জ দেওয়া থাকলো ইনশাআল্লাহ, কিছু করতে পারবে না। তোমাদের মুছ পর্যন্ত একটা দিন আসবে উপড়ে ফেলে দেওয়া হবে, কিন্তু বেঈমানি করে নয়। যখন কার মৃত্যু যখন আসে, পিঁপড়ের যখন ডানা গজায় না, তার মৃত্যু হয়। সুতরাং তোমাদের ফাঁদে তোমরাই পড়বে, নিজের কুয়া নিজেই পড়বে, তোমরাই মরবে, তোমরা ওইভাবেই পতন হয়ে যাবে, উৎখাত হয়ে যাবে, বিলুপ্ত হয়ে যাবে ইনশাল্লাহ ইনশাল্লাহ। অত্যাচার জুলুম করেন না, ভাবুন, ভাবার চেষ্টা করুন, ভাবার প্র্যাকটিস করুন। হিন্দু খ্রিস্টান ইসাই যা আছে, বারবার এই কথাটা আমরা প্রত্যেকটা প্রোগ্রামে গিয়ে বলি, মেলজুল মেলজুল করে থাকুন। যারা ভালো ভালো পণ্ডিত আছেন, ভালো ভালো ঋষি মশাই আছেন, ভালো ভালো ফাদার আছেন, ভালো যারা মানে আল্লাহর সাধনা কামনা করেন, যারা বুজুর্গ হিন্দু ভাইদের যারা পণ্ডিত আছেন, এক সবাই আমাদের বসে কথা বলেন, বক্তব্য রাখেন, সততার কথা বলেন, মানুষ মানুষের মনুষ্যত্বতার কথা আলোচনা করেন, বৈষম্যের কথা বলেন। আর সেই সম্প্রীতিকে আপনারা নষ্ট করে দিচ্ছেন। কিন্তু যারা ভালো জ্ঞানী, ভালো শিক্ষিত, ভালো হিন্দু খ্রিস্টান আছেন, অবশ্যই তাদের মুসলিমের সঙ্গে বন্ধুত্ব করে থাকেন, ফ্রেন্ড বানিয়ে থাকেন। আর এই আগড়াম বাগড়াম এরা নিজের ধর্ম বোঝে না, অর্মের ধর্ম বোঝে না, সততা মানবতা ওদের কিছু নয়। ওদের আত্মাটা, এই হাড়টা ওদের কোন পশুর দেয়া আল্লাহ বানিয়েছে আল্লাহই ভালো জানেন, আল্লাহই ভালো জানেন। তাই বলছি ভাবুন, ভাবার চেষ্টা করুন, ভাবার প্র্যাকটিস করুন। যে সমস্ত খারাপিগুলি আছে অন্তর থেকে বের করে ফেলে দিন, নইলে পরে অতি তাড়াতাড়ি বিলুপ্ত হয়ে যাবেন, শেষ হয়ে যাবে, উৎখাত করবে, দেশের মানুষ আপনাদেরকে বিতাড়িত করে দেবে। তাই বলছি সত্যর সঙ্গে থাকুন, ভালোবাসুন, মানুষের পাশে দাঁড়ান। ওই হিংসা হাসাদ ওইরকম করে কামিয়াবি হবে না, সাকসেস হবে না, উইনার হবে না, আপনি কামিয়াবি হতে পারবেন না, বিষয় বিষয়ে ফিরতে পারবেন না। সুতরাং তাই বলছি, এখনো সময় আছে, শুধরে যান, শুধরে যান, শুধরে যান। দেশ সারা পৃথিবী, সারা পৃথিবী আল্লাহর, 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 কাউরির কবজিতে বেশি দিন থাকবে না। আজ আছে কাল থাকবে না। যেমন টাকা আপনার পকেটে আজ আছে, কাল অন্য পকেটে চলে যাবে। সুতরাং আজ আপনি প্রাইম মিনিস্টার আছেন, চিফ মিনিস্টার আছেন, হোম মিনিস্টার আছেন, আজ আছেন, কালকে আবার চলে আসবে কেউ, কারোর হাতে দিবে। এটা হচ্ছে কার হাতে? আল্লাহর হাতে। ইনি এইভাবে চেঞ্জ করেন, পরিবর্তন পরিবর্তন এনে দেন। এইভাবেই চলছে পৃথিবীটা। সুতরাং যতদিন থাকবেন ক্ষমতায়, চেষ্টা করুন সততা, মানবতা দিয়ে, উদারতার সঙ্গে দিয়ে, প্রেম প্রীতি ভালোবাসা দিয়ে দেশের মানুষের সঙ্গে দেশের কাজ করে চলুন, কামিয়াবি আছে। আর নইলে পরে বড় ক্ষতি আছে। সেদিন বুঝবেন কত ধলে কত চাল, যখন এই চোখের অশ্রু দিয়ে পানি দিয়ে আপনি কেঁদে পথ পাবেন না, পথ পাবেন না। সেই বলছিলাম না, শেখ হাসিনা খুব বার বেড়েছিল, আলেমদেরকে ফাঁসি দিয়েছিল, তাই না ঘরে রেখেছিল, স্টিম রোলার চলেছিল, মিজানুর রহমান ডক্টর আজহারিকে বিতাড়িত করেছিল, আর আলেমদেরকে শেষ করেছিল বেঈমানি গুন্ডামি করে। আজ আল্লাহ তার মুছ পর্যন্ত উপড়ে দিয়েছেন। তার মানে মুছ তো আর শেখ হাসিনা নেই, তাকে চুলের মুঠিতে ধরে রেখে তাকে দেশ থেকে তিপান্তর তুলে দিয়েছেন। আবার মিজানুর রহমান আজহারিকে নিজের দেশে ফিরিয়ে দিয়েছেন। এটা হচ্ছে আল্লাহর সুপ্রিম ক্ষমতা। অত ইজ্জু মান তাশা ওয়া তুজিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র। সুতরাং তার হাতে সমস্ত ক্ষমতা। তখন ইজ্জতের মালিক তার, আবার বেইজ্জতের মালিক তার। সেকেন্ডের মধ্যে সিংহাসনে, আবার সেকেন্ডে চপ্পলের নিচে আপনাকে করে দিবে। শোনেননি প্রেসিডেন্ট জর্জ ডাব্লিউ বুশকে কি করেছিল? হ্যাঁ, সাংবাদিক চপ্পল মেরে সিংহাসন থেকে দেশ থেকে তাড়িয়ে দিয়ে হয়েছিল, তাকে বেইজ্জত করে তাকে ছাড়ানো হয়েছিল। তার নাম হলো আল্লাহ। সুতরাং ক্ষমতা আছে, ক্ষমতার অপব্যবহার করবেন না, অহংকার করবেন না। ইন্নাল্লাহা লা ইউহিব্বু মান কানা মুখতালান ফাখুরা। অহংকারে ঘমন্ডে আঙুল ফুলে কলা গাছ হয়ে যাবেন না, অনেক কিছু ফেলে ফুপে যাবেন না। বেশি ফুললে পরে যেমন বেলুনকে ছোট্ট একটা কাঁটা দিয়ে ছুঁচ দিলে ফুস হয়ে যাবে, সুতরাং আপনিও ফুস হয়ে যাবেন দুদিনের মধ্যেই। সুতরাং মানুষ বোঝে, হিন্দু ভাইরাও বোঝেন, খ্রিস্টান ভাইরাও বোঝেন। কতদিন এইভাবে ছলে বলে কৌশলে, কতদিন আর আপনার নিজের সিংহাসনকে টিকাবার জন্য, গদিকে টিকাবার জন্য কতদিন আপনি এইভাবে ছলে বলে কৌশলে এই অত্যাচার জুলুম করবেন? কতদিন মুসলমানের রক্ত আর চুষবেন? আর কতদিন মানুষদের মধ্যে বিবাদ লাগাবেন? কত একটা সম্প্রীতিকে নষ্ট করছেন হিন্দু খ্রিস্টান। আমরা এক জায়গায় ব্যবসা করি, এক গাড়িতে চলি, এক দোকানে মাল খাই, এক জায়গায় আমার ছেলে খেলা করে, এক স্কুল কলেজ ইউনিভার্সিটি পড়াশোনা করে, সেই সম্প্রীতিটাকে নষ্ট করে দিচ্ছেন। আমার চাষি ভাই এক মাঠে চাষ করে, ওর বিড়ির আগুন ও বিড়ি ধরে খায়, ওর ওর আগুন আঙুল, ওর হাল ও নিয়ে কাজ করে, ওর ঘোষ ভাইরা মুসলিম ঘরে এসে দুধ দুয়ে নিয়ে তারা ছানা করে মিষ্টি করে বিক্রয় করছে, ওদের কাছ থেকে মুসলিমদের উপকার হচ্ছে, তাই না?
সম্প্রীতিটাকে নষ্ট করে দিচ্ছেন আপনারা। আপনাদের গদিকে টিকাবার জন্য বেইমানি করতে শিখেছেন। এই মনুষ্যত্বটাকে দূর করুন, দূর করুন, দূর করুন, নইলে পরে শিক্ষার ইজ্জত, মান, সম্মান থাকবে না। বড় বড় ডিগ্রি নিয়ে কি করবেন আপনি? কলেজ, স্কুল, ইউনিভার্সিটি পড়ে কি করবেন? অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়, ক্যামব্রিজ বিশ্ববিদ্যালয়, ময়মনসিংহ বিশ্ববিদ্যালয়, সুফিয়া বিশ্ববিদ্যালয়, মার্শাল বিশ্ববিদ্যালয়, যার ওয়াশিংটন বিশ্ববিদ্যালয় থেকে এত বড় বড় ডিগ্রি কি করবেন? মানুষের মানুষকে যদি ভালো না বাসতে পারবেন, মানুষ হয়ে মানুষের কাছে যদি না দাঁড়াতে পারবেন, স্বামী বিবেকানন্দ বলেননি সব থেকে মানুষকে ভালোবাসো সেইটাই তোমার পরম চরম ধর্ম বলেননি? যারা গীতা মানে না, গীতা পড়তে জানে না, গীতা মানে যদি তারপর আমল না করা হয়, তিনি বলেছেন যারা গীতা পড়ে, ঋগ্বেদ, সামবেদ, অথর্ববেদ পড়ে যায়, তারা আমল না করলো, না মানলো, তাদেরকে ওই গীতা পড়ার থেকে ফুটবল খেলা অনেক উপকারিত। কে বলেছেন? স্বামী বিবেকানন্দের ওই জীবনী চ্যাপ্টারগুলি পড়ুন। আমেরিকা শিকাগোতে কি বলেছেন গিয়ে পড়ুন, পড়েননি তো, আর পড়লেও চেপে ঢেকে রেখেছেন। তাই রিকোয়েস্ট করব, এই দেশ সকলের, এই দেশ সবার, এই দেশ সবার, কাউকে আপনাকে তাড়াতে হবে না, কাউকে আপনার সেরকম চোখে দেখতে হবে না। যে যেখানে জন্ম নিয়েছে, লর্ড স্রষ্টা ভগবান ঈশ্বর আল্লাহ পাঠিয়েছেন, সে সেখানেই থাকবে। যার মন্দির, গির্জা, চার্চ, মসজিদ আছে, সে সেখানে তার ধর্ম পালন করবে। আপনি বাধা দেওয়ার কেউ নয়, আপনি বাধা দেওয়ার কেউ নয়, আপনি বাধা দেওয়ার কেউ নয়। আল্লাহ জ্যেষ্ঠং ষষ্ঠম ব্রহ্ম আল্লাহ করবে। হিন্দু ভাই মন্দিরে গিয়ে ঘন্টা বাজায় পুজো দিবে, চার্চে খ্রিস্টান ভাই যাবে, মুসলিম আল্লাহ আকবার আল্লাহ আকবার শব্দ হবে, ধনী সেখানে আল্লাহর উপাসনা প্রার্থনা করতে যাবে। আপনি বাধা দেওয়ার কেউ নন, আপনি বাধা দেওয়ার কেউ নন, আপনি রোখার জন্য কেউ নয়। কে গোশ খাবে, গরুর গোশত খাবে না শুয়োরের গোশত খাবে, না ছাগলের খাবে, না ভেড়ার, না কুকুরের খাবে, আপনি বাধা দেওয়ার কেউ নাই, আপনি বলে দেওয়ার কেউ নাই। যার যার রুচি হবে, যার যার ধর্মে যা লেখা আছে সে পালন করবে, আপনি বাধা দেওয়ার কেউ নয়। কে কি পোশাক পরবে, কে কি দাড়ি রাখবে না টুপি রাখবে না সিঁদুর রাখবে না গেরুয়া পোশাক পরবে, আপনি বলে দেওয়ার কেউ নন। এটা হচ্ছে যার যার ধর্ম, যার যার মানে সম্মতি, যার যেটা রুচি সে সেটা করবে, এটা বলে দেওয়ার আপনি কেউ নন। তাই রিকোয়েস্ট করছি, বলছি, সাবধান করে দিচ্ছি, এই আগড়াম পাগড়াম থেকে দূরে থাকুন, দূরে থাকুন, দূরে থাকুন। মুসলিমদেরকে তাড়াবার বিশ্বের কেউ নেই, যে যেখানে আছে সে সেখানে সব থাকবে। হিন্দু, খ্রিস্টান, ইসি যে যা যেখানে থাকবে, কারো অত্যাচার হস্তক্ষেপ করার আপনার অধিকার নেই। তাই বলছি, এই আগ্রাম বাগরামগুলি ছেড়ে দিয়ে সততার সঙ্গে ভারতবর্ষের আইন, বিধান, কানুন, ল যা আছে সেই সংবিধানকে সামনে রেখে দেশ চালান, শান্তিতে থাকবেন, শান্তি ফিরবে, দেশের মানুষ শান্তিতে থাকবে, দেশের নাগরিক শান্তিতে থাকবে, সব শান্তি থাকবে। পৃথিবীতে আগুন জ্বলবে না, দেশে আগুন জ্বলবে না, গ্রামে আগুন জ্বলবে না, পাড়া মহল্লায় আগুন জ্বলবে না, শহরে বাজারে মাঠে ঘাটে আগুন জ্বলবে না। গরিবের রক্তকে নিয়ে খেলা করবেন না, রক্তের স্রোত বহাবার চেষ্টা করবেন না। কিছুদিনের গদিতে টিকার জন্য, গদিতে থাকার জন্য, প্লেনে ঘোরার জন্য, ফাইভ স্টার হোটেলে খাবার জন্য করতে যেন না, করতে যেন না, বড় খারাপই হবে। তাই রিকোয়েস্ট করছি, শেষের বেলায় বলছি, যার যার।